ঋণ খেলাপি প্রাক্তন পঞ্চায়েত প্রধান, তাই নিয়ম মতো তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে। বাবলারি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কমল দেবনাথের বাড়ি অধিগ্রহণ করল নদিয়ার নবদ্বীপের একটি বেসরকারি ব্যাংক কর্তৃপক্ষ। জানা গিয়েছে, নবদ্বীপ ব্লকের বাবলারি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান কমল দেবনাথ নিত্যানন্দ টেক্সটাইল নামে নবদ্বীপ কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংকের কাছ থেকে দু হাজার কুড়ি সালের তেসরা আগস্ট বাইশ লক্ষ টাকা ঋণ নেন। ওই ব্যাংক কর্তৃপক্ষ বা পরিচালন সমিতির অভিযোগ, বারবার লোন পরিশোধের বিষয়ে কমল দেবনাথকে সতর্ক করা হলেও তিনি কোনো রকম কর্ণপাত করেননি। ব্যাংক কর্তৃপক্ষ জানায়, নির্দিষ্ট সময়ে লোনের কিস্তি না দেওয়ায় কমল দেবনাথের নামে সারফেসিতে পাঠানো হয়। এরপর জেলা শাসকের নির্দেশে প্রচুর পুলিশ নিয়ে গিয়ে প্রাক্তন পঞ্চায়েত প্রধান তথা নিত্যানন্দ টেক্সটাইলের কর্ণধার কমল দেবনাথের বাড়ি অধিগ্রহণ করা হয় ওই বেসরকারি ব্যাংক কর্তৃপক্ষের তরফে। নবদ্বীপ কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংকের সম্পাদক ঝন্টুলাল দাস জানিয়েছেন, কমল দেবনাথ নামক ওই ব্যক্তি নিত্যানন্দ টেক্সটাইলের নামে বাইশ লক্ষ টাকা ঋণ নিলেও নির্দিষ্ট সময়ে পরিশোধ করেননি। টাকার পরিমাণ সুদসহ বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ লক্ষ টাকা। তিনি বলেন, লোন গ্রহীতা কমল দেবনাথকে বাড়িতে পাওয়া যায়নি, বাড়িটিকে সিল করা হয়েছে। আগামী দিনে সরকারি নিয়ম মেনেই এই বাড়ি নিলাম করা হবে।
তিন আট দু হাজার কুড়ি সালে বাইশ লক্ষ টাকা লোন নিয়েছিল নিত্যানন্দ টেক্সটাইলের নামে। আমরা ব্যাংক থেকে তখন সরজমিনে তদন্ত করে দেখেছিলাম যে ব্যবসা রয়েছে, কারখানা রয়েছে। বাইশ লাখ টাকা লোন দেওয়ার পরে তিনি কিস্তি খেলাপি হয়, ঠিক মতন টাকা দিতেন না। বারংবার ব্যাংক থেকে এসেছি আমরা, তাদেরকে জানিয়েছি টাকা পরিশোধ করার জন্য, কিন্তু উদাসীন ছিলেন একটু। একটা নির্দিষ্ট সময় পরে তো আমাদের ওটা দিতে হয় সারফেসিতে, তাই আমরা সারফেসিতে তার নামটা পাঠিয়েছিলাম। সারফেসি অ্যাক্ট অনুযায়ী তার বাড়িটা আজকে নিলাম করা হচ্ছে। এটা শেষ মানে হাতে থাকে ডিএমের হাতে, ডিএম সাহেব সই করেছেন এবং তার নির্দেশ বলে আমাদের আজকে এই সম্পত্তিটাকে অধিগ্রহণ করছি ব্যাংকের পক্ষ থেকে। এখন প্রায় তার লোনের পরিমাণ প্রায় বত্রিশ লক্ষ টাকা ইন্টারেস্ট সহ।
তাকে পাওয়া গেছে?
না, তাকে পাওয়া যায়নি, তার পরিবারে তার স্ত্রী বা অন্যান্যরা আছে, তাকে পায়নি। সে নাকি মানে জানতে পারলাম যে কর্মসূত্রে নাকি বাইরে আছে এবং ব্যাংক থেকে সরকারি নিয়ম অনুযায়ী, নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আমরা এই বাড়িটাকে আমরা নিলাম করব।